যদি সব কিছু ঠিকঠাক থাকে, মুক্তির 18তম দিনের মধ্যেই বাংলাদেশ থেকে বরবাদ 50 কোটি গ্রস কালেকশনে ঢুকতে চলেছে। বন্ধুরা, যে গতিতে বক্স অফিস এগোচ্ছে বরবাদের, ওয়ার্কিং ডেগুলোতে যে পরিমাণ দর্শক বরবাদ দেখতে সিনেমা হলগুলোতে হলমুখী হচ্ছেন, সিরিয়াসলি এই যে কি অনবদ্য ক্রেজ, ভাবনা চিন্তার বাইরে। একটা সিনেমার 17তম দিনে এসে ওয়ার্কিং ডে থাকার পরেও যে পরিমাণ রেসপন্স গতকালের ডেটেও বরবাদের মিলল, সেটা একটা অবিশ্বাস্য রেকর্ড। কীরকম কি কালেকশন হতে পারে গতকালের ডেটে দাঁড়িয়ে, আর তাহলে টোটাল কালেকশনই বা কত হলো, গতকাল মাল্টিপ্লেক্স চেন থেকে কীরকম কালেকশন হতে পারে, সিঙ্গেল স্ক্রিন থেকে কীরকম কালেকশন হতে পারে, সবটা নিয়ে এখন কথা বলবো এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Day 17 box office collection prediction করছি, তবে আমি আবারও বলে রাখি, আমার প্রেডিকশন যদি মিলে যায়, আমরা একটু পরেই অফিসিয়াল বক্স অফিস পেয়ে যাব, তাহলে কিন্তু আমি অবশ্যই খুব খুশি হব। আমার প্রেডিকশন মোটামুটি ধারে কাছেই কিন্তু যায়। তো আমি মোটামুটি আশা করছি যে গতকালের ডেটে মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদ কালেকশন করতে পেরেছে ওই মোটামুটি 42 থেকে 43 লাখ টাকা মতন। শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদের কালেকশন হয়েছে 42 থেকে 43 লাখ, এটা আমার ধারণা। ডে 17-এ মাল্টিপ্লেক্স চেনের গ্রস কালেকশন এসছে 42 থেকে 43 লাখ টাকা। এবার যদি আমরা সিঙ্গেল স্ক্রিনে যাই বা সিঙ্গেল স্ক্রিনের দিকটা দেখি বা টোটালটা যদি আমি মিলিয়ে বলি, আমার ধারণা এটা, গতকালের ডেটে বরবাদের গ্রস কালেকশন মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে হয়েছে 1 কোটি টাকা থেকে 1 কোটি 10 লাখ টাকা। এটা আমার ধারণা। 1 কোটি থেকে 1 কোটি 10 লাখ টাকা গতকালের ডেটে বরবাদের কালেকশন হয়েছে, গ্রস কালেকশন। এবার আমি খুবই অল্প করে ধরছি, সবচেয়ে মিনিমাম অ্যামাউন্টটা আমি প্রেডিকশন করলাম, এর থেকে যদি বেড়ে যায় তাহলে তো ক্যা বাত ব্যাপার, ঠিক আছে? তো টোটাল তাহলে 17তম দিনে এসে বরবাদের কালেকশন টোটাল কত হতে পারে? আমরা গতকালই দেখেছি যে প্রায় 48 কোটির গ্রস কালেকশনে কিন্তু ঢুকে গিয়েছিল বরবাদ তার 16তম দিন কমপ্লিট করেই। তাহলে গতকাল 17তম দিনে যদি 1 কোটি থেকে 1 কোটি 10 লাখ টাকার গ্রস কালেকশন হয়, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে 49 কোটির ক্লাবে ঢুকে গেছে বরবাদ। প্রথম 17 দিনে 49 ক্রোর গ্রস কালেকশন এবং 18তম দিনে নিশ্চিত 50 কোটির ক্লাবে ঢুকে যাবে। হলিডে তো আগামীকাল তো আমরা জানি শুক্রবার, ওরে বাপরে, ভয়ঙ্কর লেভেলের আবার পারফরমেন্স দিতে আসবে বরবাদ 18তম দিনটাতে। তোমরা মিলিয়ে রেখো। আমি জানি প্রচুর অডিয়েন্স ওয়েট করছে, যারা হলিডের জন্য ওয়েট করছে আবার তারা বরবাদ দেখতে যাবে, কেউ বন্ধু বান্ধবদের নিয়ে যাবে, কেউ ফ্যামিলি নিয়ে দেখতে যাবে।
তো অনেক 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 অডিয়েন্সের ভিড় হবে আগামীকাল আবারও। ওয়ার্কিং ডেতেই যদি এই দর্শকের চাহিদা থাকে, তাহলে ছুটির দিনে কি হবে সেটার তো আঁচ আমরা পাচ্ছি। তো আমার ধারণা 49 কোটি 10 লাখ টাকা মতন একটা গ্রস কালেকশন কিন্তু প্রথম 17 দিনে বরবাদ করে ফেলেছে শুধুমাত্র বাংলাদেশ থেকে। এখনও তো ওভারসিজ মার্কেট বাকি, বাংলাদেশে এখনও এতগুলো দিন চলবে, এতগুলো দিনের কালেকশন বাকি। সো বরবাদ কিন্তু একটা দারুণ লাইফ টাইম কালেকশন আনতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আবারও মেগাস্টার শাকিব খানের ক্রেজ প্রমাণিত হয়ে গেল, আবারও দর্শক প্রমাণ করে দিলেন কেন তিনি ঢালিউড বাদশা, কেন তিনি বাংলাদেশের one and only megastar Shakib Khan. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।